একাকিত্ব জীবন কেমন? একাকিত্ব জীবন আসলেই কি ভালো? চলুন ঘুরে আসা যাক একাকিত্ব জীবন থেকে। আপনি কি কখনো এমন অনুভব করছেন যে চারপাশে সবাই আছে, তারপরও আপনি একাকিত্ব বোধ করছেন? আপনার জীবনে এই একাকিত্ব মনের গভীরে এক শূন্যতার সৃষ্টি করছে, যা অনেক সময় ভাষায় প্রকাশ করা অনেকটা কঠিন হয়ে পড়ে। কিন্তু আসলে আমরা একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে এই যে একাকিত্ব আমাদের প্রতিদিনই কিছু না কিছু একটা শিখায়। এটি আমাদের ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে খুঁজে বের করার একটি সুযোগ দেয়। আবার একাকিত্ব আমাদেরকে মনে করিয়ে দেয় যে এটি আমাদের দুর্বলতা নয়, বরং এটি আমাদের নিজেকে চেনার একটি সুন্দর সুযোগ। প্রকৃতপক্ষে বাস্তব জীবনে বলতে গেলে আমাদের এমন একটি সময় পার করতে হয় যখন আমাদের সাথে কেউই থাকে না, শুধু আমরা থাকি একা। শুধু একা থাকতে হয়, শুধুই একা। এই একাকিত্ব জীবন একটি ব্যক্তিগত অবস্থা যা কাউকেই তখন সামান্য একটু সময় দেয় না। ঠিক তখন আমাদের মানব জীবন একাকিত্বভাবে কাটাতে হয়। ঠিক তখন আমরা অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি নিজের সম্পর্কে, যা একাকিত্বের ভিতর জীবন কাটাতে গিয়ে শিখেছি। যেমন বলতে গেলে দিন শেষে আমরা সবাই একা। মানুষের সবচেয়ে ভয়ানক সময় হলো একা থাকা এবং প্রেমহীন হয়ে যাওয়া। জীবনে সবচেয়ে একাকিত্বর মুহূর্ত তখনই মনে হয় যখন তার চোখের সামনে পুরো পৃথিবীটাকে দূরে সরে যেতে দেখে, কিন্তু সে শুধু তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারে না। আবার এটি সূর্যের আলোর মতো, কিছু সময় পুড়িয়ে রাতের বাতাসকে অন্যরকম এক সুন্দর করে তোলে। অতএব ভীষণ সুন্দর একাকিত্ব, তবে মস্তিষ্কে জমে থাকা স্মৃতিগুলোই বিষাক্ত। অবশ্যই সুন্দর একাকিত্ব, কিন্তু যারা একাকিত্ব জীবনে থাকে তারাই শুধু জানে একাকিত্ব কতটা ভয়ঙ্কর। সুতরাং একাকিত্ব মানে জীবনের বিরতি নয়, নতুনভাবে জীবনকে শুরু করার একটি মাধ্যম। এটি আপনার আত্মার একটি যেন পুনর্জন্মের সুন্দর সময়। ভালো এবং খারাপ শেষে একটা কথাই বলবো, তা হচ্ছে এই সুন্দর পৃথিবীতে আমরা কেউ একা না থাকি।
একা না থাকি, আমরা কেউই একা না থাকি। এই দীর্ঘ মেয়াদি একাকিত্ব কোনোভাবেই আমাদের কারোরই কাম্য নয়। সুতরাং আমরা একা না থাকি। আমি আবারও বলছি, আমরা একা না থাকি। এবং নিঃসঙ্গতা এবং একাকিত্ব ঘোচাতে এবং পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমাজ সবাইকে এগিয়ে আসতে হবে, এর থেকে বেরিয়ে আসতে হবে। কারণ একাকিত্ব কখনোই কারো কাম্য নয়, আর একাকিত্ব জীবন কখনোই মঙ্গল বয়ে আনতে পারে না। সুতরাং আমি আবারও বলছি, আমরা একা না থাকি। এই একলা জীবন।